কাছে আমি একটু যাই। জনাব সাদ্দাম হোসেন, আমি আবারও একটু এবার একটু ছাত্রলীগের প্রসঙ্গে আসি যে জনাব সাদ্দাম, ছাত্রলীগ এবছর বা আপনারা কিভাবে মানে ফিনান্সিয়াল ইয়ারটা ভাগ করেন, এবছর কত টাকা চাঁদা হিসাবে পেয়েছে, এইটার কি কোনো হিসাব আছে আপনার কাছে?
প্রথমত আমি যেটি চেষ্টা করছিলাম আজকে আমাদের আলোচনার বিষয়, আন্দোলন এবং আতাতের সঙ্গে আমার গাড়ির নাম্বারের সম্পর্কটি খোঁজার চেষ্টা করছিলাম, কিন্তু পাচ্ছিলাম না। আমি কথা বলতে বলতেই ভাবছিলাম, কফি খাচ্ছিলাম, কফি রায়ের মানে কফিটা কে দিয়ে গেছে, এটা রায়ের উৎস কি, সেটা সম্পর্কে আমার আসলে জানা নেই। আরেকটি বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আজকে ডয়েচে ভেলে কিংবা একজন উপস্থাপক, এটি কিন্তু আমাদের নির্ধারণ করার সুযোগ নাই যে আসলে এই মুহূর্তে গণ অধিকার পরিষদের সদস্য সচিব কে, এবং আইনগতভাবে কিংবা তাদের যে গঠনতন্ত্র রয়েছে সেটি অনুযায়ী তিনি সদস্য সচিব না বহিষ্কৃত সদস্য সচিব, এই প্রশ্নটি কিন্তু রয়েছে। এটি কিন্তু আমাদের নির্ধারণ করে দেওয়ার কোনো সুযোগ নেই। এবং আগের আলোচনার
মানে আপনি বলছেন যে আমরা তাকে সদস্য সচিব বলতে পারি কিনা? ঠিক আছে, এই প্রশ্নটি ভ্যালিড প্রশ্ন, এই প্রশ্নটি ভ্যালিড প্রশ্ন, অনেকেই এই প্রশ্ন করেছেন, এই প্রশ্নের জবাব নিশ্চয়ই জনাব নূর দিবেন।
হ্যাঁ এই প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটি রয়েছে।
এটা তো বলতে পারবে।
আপনি যদি অনুমতি দেন জনাব সাদ্দাম, আমি একটু সংযুক্তি বলি। আমি তরুণদের রাজনীতির ক্ষেত্রে যেখানে আতাত আন্দোলনের রাজনীতির জায়গাটা আমি বলতে চাইছিলাম, সেইখানে ক্ষেত্রে আপনারা যেহেতু রাজনীতি এবং বাংলাদেশের ভবিষ্যৎ, আমি আপনাদেরকেও প্রশ্নের মাধ্যমে আপনাদের জায়গাটা থেকে জবাবদিহি করতে চাইছিলাম বা আপনাদের অনুমতি নিয়েই প্রশ্ন করছিলাম যে এই অর্থের উৎসগুলি আসলে কোথায়, কারণ যে কোনো কিছুর ক্ষেত্রে এই অর্থটা একটা খুব বড় ব্যাপার। আপনি আইনের ছাত্র, আপনি খুব ভালো করে জানেন। জনাব সাদ্দাম,
হ্যাঁ অবশ্যই, এবং সে কারণে কিন্তু আজকে যে আর্থিক অস্বচ্ছতার বিষয়গুলো এসেছে এবং মানি পাওয়ারের কথা নুরুল হক নূর বলছিল, 400 কোটি টাকা ডক্টর রেজা কিবরিয়া এই কথাগুলো বলেছে। এবং এই আর্থিক অস্বচ্ছতার বিষয় যদি বলি তাহলে কিন্তু নুরুল হক নূরের বিরুদ্ধে আর্থিক অস্বচ্ছতার অভিযোগের বিষয়টা কিন্তু নতুন নয়, বারবার এই অভিযোগগুলো এসেছে। এবং যখনই এই আর্থিক না না আমরা তুলিনি, আমি বলছি ডক্টর রেজা কিবরিয়া তুলেছে, এবং এর আগেও তার যে
আপনারা তুলেছেন সাদ্দাম। ডক্টর রেজা কিবরিয়া 2 দিন আগে তুলেছে, ডক্টর রেজা কিবরিয়া 2 দিন আগে তুলেছে।
যুগ্ম আহ্বায়ক যারা রয়েছে তারা এর আগে তার প্রবাসে টাকা বিনিয়োগ করার বিষয় নিয়ে তুলেছে। এর আগে আপনি জানেন যে বর্তমানে যাকে আহ্বায়ক হিসেবে মনোনীত করা হয়েছে রাশেদ খান নুরুল হক নূরের বিরুদ্ধে এর আগে অভিযোগ তুলেছিল এবং সে সময় পাল্টা অভিযোগ, পাল্টা বহিষ্কারের ঘটনা ঘটেছিল। সিলেটে বন্যা দুর্গতদের টাকা 30 লাখ টাকা সেটি কোথায় ব্যয় হয়েছে সেটি নিয়ে অনেকগুলো প্রশ্ন ছিল।
না, আমার জানা নেই।
এবং সদস্য সচিব প্রধান উপদেষ্টা প্রবাসী অধিকার পরিষদ তৈরি করে প্রধান উপদেষ্টার পদ নিয়েছে এবং তাদের দলীয় অ্যাকাউন্টে কোনো ধরনের টাকা আসতো না, ব্যক্তিগত চ্যানেলে নুরুল হক নূর সেই টাকাগুলো নিত এবং বিভিন্ন কাজে ব্যবহার করতো এবং বলা হয়ে থাকে সেগুলো নিজের ব্যক্তিগত কাজে, এর সঙ্গে তার রাজনীতির কোনো সম্পর্ক ছিল না। আর এবং আমরা বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে, এটি একটি ছাত্র সংগঠন এবং এটি স্বাভাবিকভাবে আমাদের গঠনতন্ত্র অনুযায়ী, আপনি যেহেতু গঠনতন্ত্র পড়েছেন, সেখানে আমাদের চাঁদার একটি নির্ধারিত হার রয়েছে এবং আমাদের কাউন্সিল যখন হয় কাউন্সিলের সময় কিন্তু আমরা যেহেতু অনেক প্রত্যাশী থাকে এই বিভিন্ন পদের বিষয়ে, সেখান থেকে আমরা কাউন্সিল ফর্ম, মনোনয়ন ফর্ম বিক্রি করে সেখান থেকে আমাদের কিছু টাকা রয়েছে। আমাদের রূপালী ব্যাংকে আমাদের একটি, জনতা ব্যাংকে আমাদের একটি অ্যাকাউন্ট রয়েছে এবং সেখানেও কিন্তু আমাদের টাকার পরিমাণ, একটি সুনির্দিষ্ট টাকার পরিমাণ সেটি রয়েছে। আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করতে আমরা বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের চাঁদার উপরে নির্ভরশীল থাকে এবং শুভাকাঙ্ক্ষীরা যারা বাংলাদেশ ছাত্রলীগের সাবেক নেতৃবৃন্দ রয়েছে তাদের কাছেও আমরা অনেক সময় এই বিষয়ে সহযোগিতা গ্রহণ করে থাকি।
জনাব সাদ্দাম, আমি আপনাকে আপনার গঠন মানে গঠনতন্ত্রটি প্রায় আপনার পুরোপুরি মানে মুখস্থের মতোই আছে, সেজন্য আমি একটু আপনাকে গঠনতন্ত্রের চারই তো বোধ হয় না, ছয় যেটি সাংগঠনিক কাঠামো, ছাত্রলীগ সাংগঠনিক দিক দিয়ে আপনি দেখেন এখানে অনেকগুলি কমিটি আছে। বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী কমিটি আছে, সংসদ কমিটি আছে, জেলা কমিটি আছে, উপজেলা কমিটি আছে, থানা আছে, ইউনিয়ন আছে, ওয়ার্ড ও বিশ্ববিদ্যালয় শাখায় বিভক্ত ইউনিট আছে, মহাবিদ্যালয় শাখা, মাধ্যমিক বিদ্যালয় শাখা আছে, মহানগর উত্তর দক্ষিণ আছে, আপনি জানেন ঢাকা মেডিকেল কলেজ, এরকম অনেকগুলি শাখা আছে। আপনাদের গঠনতন্ত্রের 23 অনুযায়ী এটি ঠিক, প্রত্যেক সংসদ সদস্য মাসে 20 টাকা করে চাঁদা দিবেন, অন্যরা 15 টাকা দিবেন, কেউ 10 টাকা দিবেন, 5 টাকা দিবেন, এবার চাঁদা দিবেন, 3 মাস চাঁদা বাকি থাকলে সেটি হবে। কিন্তু আপনি যদি 25 খেয়াল করেন, আপনি দেখবেন যে এখানে একটি তহবিল বলে একটি ব্যাপার আছে, যেটি হচ্ছে 25-এর খ, যেটি আপনাকে অ্যালাউ করে, আপনার সংগঠনকে অ্যালাউ করে চাঁদা, এককালীন অনুদান, সদস্যের চাঁদা, ছাত্রলীগ কর্তৃক প্রকাশিত বিভিন্ন পুস্তকাদির বিক্রয়লব্ধ অর্থ ইত্যাদি তহবিল সংগ্রহের ক্ষমতা প্রত্যেক শাখারই আছে। আমি সেখান থেকে জানতে চাইছিলাম আপনাদের প্রত্যেক শাখা যে এই চাঁদাগুলি গ্রহণ করে বিভিন্ন জায়গা থেকে আঞ্চলিকভাবে, কারণ যে যেভাবে পারে সে এটা করতে পারবে, সেটি কেন্দ্রীয়ভাবে আপনাদের জানায় কিনা, সেটির কোনো অডিট হয় কিনা, সেটির কোনো হিসাব আছে কিনা, এই বছর আপনারা কত টাকা চাঁদা পেয়েছেন?
দেখুন, আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেখানে 20 লাখ টাকার মতো রয়েছে এবং আমাদের যে এই টাকাগুলোর চিকিৎসা তহবিলের বিষয়ও কিন্তু আমাদের এই আমাদের যে মূল তহবিল রয়েছে ছাত্রলীগ কর্মীদের চিকিৎসার সহায়তার বিষয়ে আমাদের গঠনতন্ত্রে সুস্পষ্ট উল্লেখ থাকে।
গতবার
এবং এইগুলো নয়, আমাদের কিন্তু ছাত্রলীগের বিভিন্ন প্রকাশনা থাকে। আমাদের আগস্টে যে প্রকাশনাটি হয় মাতৃভূমি, আমাদের গঠনতন্ত্র, আমাদের ঘোষণাপত্র, এগুলো কিন্তু আমাদের স্টল থেকে বিক্রয় করা হয়। আমাদের যে পার্টি অফিস রয়েছে সেখান থেকে আমাদের দলীয় পুস্তিকাগুলো আমরা প্রকাশ করি। এবং দেখুন, বাংলাদেশ ছাত্রলীগ তো 50 লাখ নেতাকর্মীর সংগঠন এবং একই সঙ্গে কোটি শিক্ষার্থীর সঙ্গে সম্পৃক্ত একটি সংগঠন। সে কারণে আমাদের দলীয় কার্যালয় থেকেও আমরা কিন্তু প্রকাশনাগুলো বিক্রয় করে আমরা যথেষ্ট টাকা আয় করি এবং সেটির মাধ্যমে আমাদের দলীয় কর্মকাণ্ড আমরা পরিচালনা করি।
না, যথেষ্ট, আমার কোনো অসুবিধা নাই, সেই যথেষ্ট টাকাটির একটি হিসাব আছে কিনা, একটি ফিগারেটিভ রূপ আছে কিনা, 5 টাকা 500 টাকা, এটি আপনার জানা আছে কিনা, এটা জানা আছে কিনা,
হ্যাঁ, অবশ্যই থাকে, অবশ্যই প্রত্যেকটির হিসাব রয়েছে। আমাদের নির্বাহী সভা হয় এবং সেখানে আমাদের অর্থ সম্পাদক সহ এবং সংশ্লিষ্ট কমিটি গঠন করে চেয়ারম্যানের মাধ্যমে সে বিষয়গুলো বারবারই কত টাকা ব্যয় হচ্ছে সেগুলো রিসিভ সহ সার্বিক বিষয় আমাদের জবাবদিহিতার আওতায় রয়েছে। এখানে ছাত্রলীগের সভাপতি হিসেবে আমরা কত টাকা ব্যয় করছি, সাংগঠনিক ব্যয় করছি, সেটাও কিন্তু আমাদের কেন্দ্রীয় নির্বাহী সংসদের যে নিয়মিত মাসিক সভা রয়েছে সেটি তাকে আমাদের উপস্থাপন করতে হয়।
কোনো থার্ড পার্টি অডিট হয়?
স্বাভাবিকভাবে আমাদের বাৎসরিক ব্যয়ের ক্ষেত্রে আমরা যেটি করার চেষ্টা করি যে একটি নির্দিষ্ট সময় অন্তে, যেহেতু বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের 2 বছরের সময়সীমা, 1 বছর পরে আমরা একটি হিসাব করি এবং সেটি বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের মাধ্যমে গঠিত একটি টিম নিয়ে, এবং যখন কাউন্সিল হয় কাউন্সিলের পূর্বে আমাদের কিন্তু সম্পূর্ণ বাৎসরিক যে ব্যয় রয়েছে কাউন্সিলের পূর্বে সমস্ত ধরনের বাৎসরিক ব্যয় সেগুলোর ভাউচার সহ সার্বিক বিষয়গুলো কাউন্সিলরদের কাছে উপস্থাপন করতে হয় এবং কাউন্সিলরদের মতামতের ভিত্তিতে কিন্তু আমাদের ব্যয়টি কাউন্সিল অধিবেশনের সময় চূড়ান্ত করা হয় এবং অনুমোদন পায়।
জনাব সাদ্দাম, আপনাকে ধন্যবাদ। আমি এইবার একটু দ্রুত করে জানতে চাইছি জনাব নূর, যে অভিযোগ আসলে জনাব সাদ্দাম হোসেন তুললেন সেই অভিযোগটা কিন্তু অনেকটা এরকম, এবং আমাদের রিসার্চ টিমও কিন্তু এরকম অভিযোগ করছে, দলের আয় ব্যয়ের হিসাব স্বচ্ছতা নিয়ে যারাই কথা বলেছে তারা আপনার বৈরিতার শিকার হয়েছে। এর আগে সর্বসম্মত দায়িত্ব দেওয়া অর্থ সম্পাদককে আপনি সরিয়েছেন, বলা হচ্ছে নিজের অনুগত একজনকে সেই পদে বসিয়েছেন। এত ছোট পরিসরে যেই মানে সংগঠনকে আপনি নিজেই অনেক ছোট বলছিলেন, কর্তৃত্ব সম্পদ নিয়ে এরকম স্বেচ্ছাচারিতা করার পরও সরকারের দুর্নীতি, আয় ব্যয়ের হিসাব নিয়ে প্রশ্ন তোলা বা অস্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলা আপনি কতটা যৌক্তিক মনে করেন জনাব নূর?
তো আপনার ডয়চে ভেলের একটা টিমকে পাঠান আমার দলের এই অর্থ বিষয়ে তথ্য নেয়ার জন্য পাবেন। আমি তো বলেছি আমাদের অর্থ কমিটি এসে, অডিট কমিটি এসে, কেন তারপর আমাকে আসলে ব্যক্তিগতভাবে এখানে বলছেন। সাদ্দাম হোসেনের কথা আমি বলি
এই কথা কি ঠিক কিনা যে, এই কথা ঠিক কিনা যে অর্থ সম্পাদককে আপনি সরিয়ে দিয়েছেন যেহেতু অর্থ নিয়ে প্রশ্ন,
ভাই, এখন না হলে রেজা কিবরিয়া দলে আপনার নাই, কিন্তু তিনি তো দলে ছিলেন সে সময়, তো তার এখতিয়ার তিনি আহ্বায়ক, তার স্বাক্ষর ছাড়া আমি কি কোনো কাজ করতে পেরেছি? যা সিদ্ধান্ত হয়েছে মিটিং এ সিদ্ধান্ত হয়েছে, রেজুলেশন আছে, আপনি খাতাগুলো চেক করতে বলেন। অনুমান নির্ভর কথা অন্যের কাছে শুনে আপনি বলবেন না।
আপনি কি, আচ্ছা প্রশ্ন করছি, আমি পড়ছি, আচ্ছা ঠিক আছে, আমি শুধু পুরনো প্রশ্নটাই শুধু করি,
সাদ্দাম, আমি প্লিজ সাদ্দামের কথা আপনি রেফারেন্স টানলেন।
আমি একটু বলি, আমি একটু তথ্য সংযুক্ত করি যে ডক্টর রেজা কিবরিয়া যখন যুক্তরাষ্ট্রে অবস্থান করেছিল তখনও কিন্তু তার সই নিয়ে প্রবাসী অধিকার পরিষদের কমিটি গঠন করা হয়েছে এবং সেখানেও আর্থিক বিষয়টি ডক্টর রেজা কিবরিয়া পরবর্তীতে নিয়ে এসেছেন।
আমি শুধু পুরনো প্রশ্নটা করি। জি না, ডক্টর রেজা কিবরিয়ার প্রবাসী অধিকার পরিশোধ করতে ডক্টর রেজা কিবরিয়ার সই লাগে না আসলে। কিন্তু ঘটনা হচ্ছে যে জনাব নূর, আমি এই প্রশ্নটি আগে একটু করতে চাই যে আপনি কি আসলে গণ অধিকার পরিষদের সদস্য সচিব? এটির একটু ব্যাখ্যা দেন, কারণ এটি আমাদের দর্শকরা এর কাছে ব্যাখ্যা চাইছেন, সাদ্দাম তো চাইলেনি। আর নিশ্চয়ই আপনি বলবেন অনেকগুলো প্রসঙ্গ।
আচ্ছা,
জি প্লিজ
আপনার নিয়মতান্ত্রিক অনুযায়ী আমি দলের সদস্য সচিব, তবে আমাকে কিছু কথা বলতে হবে, আপনি 1 মিনিট সময় দিবেন। যে সাদ্দাম হোসেন গণ অধিকার, ছাত্র অধিকার, প্রবাসী অধিকার পরিষদ নিয়ে অনেক কথা বললো, তার মানে আমরা যে বাংলাদেশে একটা সম্ভাবনাময় সংগঠন হচ্ছি, যেখানে সাদ্দাম হোসেনের মতো একজন মেধাবী ছাত্র নেতা, ছাত্রলীগের মতো সংগঠনের সভাপতি ডিটেলস খোঁজ খবর রাখছেন, কিন্তু আমি একটু তাকে জানতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী
প্লিজ প্লিজ।
তথ্যগুলো তো কোনোটি ভালো নয়,
4 বছরের অনার্স, 4 বছরের অনার্স 6 বছরে শেষ করতে হয়।
তথ্যগুলো তো কোনোটি ভালো নয়, তথ্যগুলো
আচ্ছা আচ্ছা, আমরা একে একে কথা বলি, এক এক কথা।
সাদ্দাম 4 থেকে 4 বছরের অনার্স 6 বছরের, 6 বছরে, 4 বছরের অনার্স 6 বছরে শেষ করতে হয়, 1 বছরের মাস্টার্স 2 বছরে, মানে 8 বছরের মধ্যে শিক্ষা কার্যক্রম সম্পন্ন করতে হয়।
নূর,
সাদ্দাম হোসেন কিভাবে 11-12 সেশনে ভর্তি হয়ে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকে? এবং আমাদেরও সিনিয়র সাদ্দাম হোসেন।
না সেটি উনি ব্যাখ্যা দিয়েছেন। নূর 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 নূর, জি জি,
আমি একটু বলি না, আমার কথাটা বলতে দেন, আমার কথাটা বলতে দেন। যেই সাদ্দাম হোসেন ছাত্রলীগের এত কৃতিত্বের কথা বলছেন, সাদ্দাম হোসেনকে বুয়েটে আবরার হত্যা, ঢাকা ইউনিভার্সিটিতে আবু বক্কর হাফিজুর হত্যা, রাবিতে আপনারা ফারুক হত্যা, এই হত্যার দায় নেবেন না ছাত্রলীগের? ছাত্রলীগকে একেবারে দুধে ধোয়া তুলসী পাতার সংগঠন। ছাত্রলীগের যে অপকর্ম, 2000 কোটি টাকা এক জেলা ছাত্রলীগ নেতার পাচার করা, ধর্ষণ, হত্যা, ভোট ডাকাতি, এই যে বিরোধী দলের চলমান আন্দোলন সংগ্রামে হামলা মামলা ছাত্রলীগ করছে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা নীতি দিয়েছে ছাত্রলীগের এই গুন্ডামি ঠেকানোর জন্য। এই দায়ও ছাত্র সাদ্দাম হোসেনের নেওয়া উচিত এই সংগঠনের সভাপতি হিসেবে। শুধুমাত্র নিজেকে ফেরেশতা হিসেবে জাহির করলে হবে না।
আচ্ছা ফাইন, আপনি আপনার প্রসঙ্গটা আসেন, সেটি আমরা সাদ্দাম হোসেনের কাছে জানতে চাইবো। আপনি আপনার প্রসঙ্গে আসেন, আর্থিক অনিয়ম এবং আপনি সদস্য সচিব কিনা, এবং তারপরে আরো কিছু বিষয় আপনার সাথে একটু বলতে হবে, সেগুলি যদি আপনি একটু বলেন।
আমি বলেছি যে নিয়মতান্ত্রিক এবং গঠনতান্ত্রিক অনুযায়ী আমি গণ অধিকার পরিষদের সদস্য সচিব। আজকে আপনার এই টকশোর যে যিনি এসেছেন তিনিও দেখছেন আমাদের মিটিং চলে। সো এখন আপনার কাছে যদি মনে হয় নাও হতে পারে, আমি তো আমার অবস্থান পরিষ্কার করে জান, আপনার কাছে না মনে হলে আমার কিছু করার নেই।
না না না, আমি আপনাদের অবস্থাটা জানতে চাইছি। মানে ব্যাপারটা কি এরকম, আহ্বায়কের কি এই ক্ষমতা আছে সদস্য সচিবকে বহিষ্কার করার, যেটি বহিষ্কার করেছেন এবং সদস্য সচিব হিসেবে হাসান আল মামুনকে নিয়োগ দেওয়া হয়েছে, সেটি কি পারেন তিনি হাসান আল মামুনকে নিয়োগ দিতে?
হ্যাঁ, আহ্বায়ক রয়েছেন। দেখেন আপনি একটা বিষয়, আপনি তো এই সমস্ত বিষয়গুলো ভালো জানেন, আইন এবং এই ঘটনাগুলো। আহ্বায়ক দেশের বাইরে থেকে উইদাউট কোনো মিটিং সিটিং ছাড়া তিনি কাউকে সদস্য সচিব হিসেবে ঘোষণা করতে পারেন, এইটা ব্যক্তি আক্রোশের ফলে এটা তিনি, এবং আমি যতদূর জানি তিনিও দেন নাই, তার দেশে ফেসবুক পেজের যে এডিটর এরা এই কাজটা করেছে, কিন্তু এটা তো তিনি কোনো নিয়ম নীতি মিটিং করে করেন। আমরা যে কার্যক্রমগুলো করছি প্রতিটি পদক্ষেপ মিটিং করে সদস্যদের স্বাক্ষর সহ রেজুলেশনে আপনার রেজুলেশন করে। সো কিভাবে আমাদের কার্যক্রম অবৈধ হয়, আপনার কাছে প্রশ্নবিদ্ধ হয় বা সদস্য সচিব নিয়ে প্রশ্ন উঠে?
আর আর্থিক অনিয়ম নিয়ে আপনি বলছিলেন যে আসলে সব সময় সব জায়গায় সেটি স্বচ্ছতার কথা বলা হয়েছে, কিন্তু আপনার মানে দলের আয় ব্যয় নিয়ে দলের ভিতরে কথা বললে সেটি আপনার বৈরিতার শিকার হয়, সেই অভিযোগটি সম্পর্কে যদি একটু বলেন। আপনি তাদেরকে বাইর করে দেন বা তাকে সরিয়ে দেন ক্ষমতা থেকে, যদি কেউ আপনার ইয়া নিয়ে প্রশ্ন করে।
আপনি শিক্ষিত মানুষ হয়ে বুঝে যদি একই কথা বারবার বলেন, এখানে আমি চাইলে কি কাউকে অব্যাহতি বা বহিষ্কার করতে পারবো? আমার তো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে, আমরা যেটা বলেছি যে রেজা কিবরিয়াকে এখন পর্যন্ত কিন্তু আমরা সাংগঠনিক প্রক্রিয়ায় আমরা এই নিষ্পত্তি, এই অব্যাহতি দিতে পারিনি। আমরা আজকে এই যে আপনার তার অপসারণের জন্য আজকে সদস্যদের এই তলবি সভা চলছে, সেই সভা থেকে আপনার তাকে নোটিশ করা হবে 7 দিনের মধ্যে, তিনি জবাব, সরি, এর আগে চিঠি দেওয়া হয়েছিল, তিনি জবাব দেননি, আজকে তাকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সাংগঠনিক প্রক্রিয়া।
আপনি
আমি কার্যালয় থেকে টকশোতে যুক্ত হয়েছি।
এই কথাটি রাইট, আপনি এই কথাটি বলেছেন, কিন্তু আপনি তো এই কথাটিও বলেছেন, আপনি বারবার বলছেন আপনি এটি পারেন কিনা, আপনি এই কথাটি তো বলেছেন যে আমাকে পীর মেনে রাজনীতি করতে হবে, বলেছেন।
এটা কোথায় বললাম ভাই? এই ধরনের কথা আপনিও কিছু অদ্ভুত অদ্ভুত কথা বলছেন, দ্যাটস খুব ইন্টারেস্টিং। যেমন আজকে সিদ্দিকী নাজমুল আলম আপনাকে চ্যালেঞ্জ করেছিল যে ভিপি নূরকে নিয়ে একটা টকশোতে বসাতে, তো আপনি সিদ্দিকী নাজমুল আলম আপনাকে এই কোশ্চেন গুলো দিল কিনা আমার একটা সন্দেহ।
না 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 সিদ্দিকী, না না, এটা একটু বেশি কল্পনা হয়ে গেল। সিদ্দিকী নাজমুল আলম বলেছিলেন যে জনাব নূরকে নিয়ে এবং জনাব রেজা কিবরিয়াকে নিয়ে একটা টকশো করা সম্ভব কিনা। আপনি জানেন যে জনাব রেজা কিবরিয়া আমাদের সাথে আসলে তিনি যুক্ত হতে চান নাই বা তিনি যুক্ত হতে পারেন নাই, কিন্তু মানে আপনি প্রশ্ন শুনলে যদি আপনি বলেন যে এটি অন্য কোনো জায়গা থেকে এসছে কিনা, সেটি আমি জানি না, মানে সেটি এটা আপনার মতামত হতে পারে।
না, আমি কিন্তু খালেদ ভাই না, আপনি করেন, আপনি যে প্রশ্ন করেন, কিন্তু আমি বলেছি আমার তো স্বচ্ছতা সাহস আছে বিধে আমি আপনাকে ফেস করতেছি, আমি তো কোনো লুকোচুরি কিছু করতেছি না।
জি,
আপনি যা জানতে চেয়েছেন আমি ব্যাখ্যা চেয়েছি, কিন্তু কিছু বিষয় আমি কথার প্রেক্ষাপটে আমি বলছি যে বিষয়ে আপনারা যদি জেনে শুনে বলেন, একটা সংগঠনকে কেউ চাইলেই নিজের মতো রান করতে পারে না।
ওকে,
বিশেষ করে এখানে সমবয়সী আমরা যারা বিশ্ববিদ্যালয় থেকে উঠে এসেছি তারা সবাই একসময় বলা চলে একই লেভেলের লোকজন। সো এখানে কারো প্রভাব প্রতিপত্তি পীর মেনে কেউ রাজনীতি করবে, আওয়ামী লীগ বিএনপির মতো একটা পরিবার কেন্দ্রিক দল হবে, ব্যক্তিকেন্দ্রিক দল হবে, এটা গণ অধিকার পরিষদের গঠনতন্ত্রে নাই, গণ অধিকার পরিষদের 21 দফা কর্মসূচিতে নাই, গণ অধিকার পরিষদের ঘোষণাপত্রে নাই। সো এটা তো চাইলে আমি বাস্তবায়ন করতে পারবো না।
আপনি এটা করতে পারবেন না। না, এটা আমার কাছে শুনে ভালো লাগলো, কিন্তু যদি মানে আপনার
এবং খালেদ ভাই একটা 10 সেকেন্ড একটা তথ্য দিয়ে রাখি, গণ অধিকার পরিষদের গঠনতন্ত্রে বলা আছে কেউ একই পদে দুইবারের মানে সভাপতি সেক্রেটারি হিসেবে দুইবারের বেশি কেউ থাকতে পারবে না। সো এখানে আপনার বর্তমান প্রধানমন্ত্রীর মতো 41 বছর কিংবা অন্য পার্টির নেতাদের মতো 40 বছর সভাপতি সেক্রেটারি থাকার সুযোগ নাই, এটা আপনাদেরকে একটু জানিয়ে রাখলাম।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আমি জনাব সাদ্দাম আপনার কাছে যেতে চাই। জনাব সাদ্দাম, অনেকগুলি প্রশ্ন এসছে, যে প্রশ্নগুলি আসলে আপনাকে নিশ্চয়ই সবসময় জবাব দিতে হয়, যে যেমন ছাত্রলীগের বিভিন্ন বিষয়, বিভিন্ন কিছুর দায় আপনি নেবেন কিনা। আমি পুরনো যেগুলির